আকাশের লাইন মেলা ভালো ঠেকতেছে না, ধান ফাল উঠো মানে কি হয়ে এবার বর্ষাও চলে আসছে। এল্লা মানুষ কি এইখানে ধান কাটবো? একটা বাইরের সোয়াল জন্ম দিছি, ভাত তাত খেয়ে ফলের দোকানে যে বসে থাকবে, সারা দেশের বিটিকে খোঁজ খবর নিয়ে বেড়াবে। এর কথা কি কব তাই কন, এর মাই ভালো না। আজ চল্লিশ বছর ধরে সংসার করতেছি, আমার জীবনে কোনোদিন একটা কথা শোনে না, খালি পরের বিটি কোথায় বসে থাকবে, আজে বাজে কথা কুকু কথা কয়ে বেড়াবে। এ সোয়াল কদি ভালো হয়, এর ফেটে সোয়াল দিবে কদি ভালো হয় কন। এই মোটা মানুষ যদি ধান কাটি চেষ্টা করে মরে যায়, সব সে উঠে যাবে, নারী করে সব সে উঠে যাবে, সে না খাই সব আব্বা আব্বা সা এরে পারবে না, এরে হয় এরে হয় না, সব ফেলা দিবানি যদি না আসে আমার সোয়াল সব দিয়ে দিবানি। আমি তো এই বয়স আছে কম একটু। হ্যাঁ
আব্বা কি করতিস?
তুমি দেখছো না কেতেছি, তোমার শোক করে এটা, তুমি দেখছো আমি কেতেছি পাগল ছাড়াও। হ্যাঁ
আব্বা আমার কি রোদি বুড়ে কাজ করা বয়স? আমি এনে খাবো দাবো, বউ নিয়ে ঘুরে বেড়াবো, তুমি আমারে শুধু কাজ করাবা এই রোদি, আমি কি কাজ করা বয়স আমার?
তুই তো বিয়ে করবি তাই না? বিয়ে করে বউরে খাবি কি? এই ধান ফান করে কাট, কাটার পরে তোর বিয়ে দিয়ে দিবানি। সাবদির কসম দিয়ে করছিস তোরা সত্যি তোরা বিয়ে দিয়ে দিবানি এবার, বিশ্বাস কর তুই।
আব্বা ও শুকনো কাটা ছিঁড়ে বেচবে না, তুমি আমার প্রত্যেকবার কাও যে ধান উঠলে বিয়ে দেবো বিয়ে দেবো, কিন্তু তুমি আর আমার দাও না, তুমি সব নিয়ে ব্যাংকে থুয়ে দাও ধান টান বেচে, আমায় আমার আর বিয়ে দাও না তুমি।
বাবা তুই বিশ্বাস কর, এই আকাশের অবস্থা আমার খারাপ। এবার তোমার সাথে আমি দে তোরা সত্যি কইছি না তোরা বিয়ে দেবো, তোর সাবরির কসম কইছি, তুই এবার একটু আমার লাগা আমার সাথে, তো সত্যি আমার বিয়ে দিয়ে দিবানি, বিশ্বাস কর। হাত লাগা ধর, ধর, কাট কাট, খাওয়া দিবানি কাট।
আব্বা সত্যি আমার দিবানে বিয়ে?
এ ধান তো সব কাটা হয়ে গেল, এমনি বলার ব্যবস্থা কর। আকাশের অবস্থা বেশি ভালো ঠেকতেছে না।
আমি আর কোয়ানে যাবো, আমি আমি কোয়ানে যাবো, গাড়ি বাড়ি আমি জানি নাই কোয়ানে আছে।
এ ওই ফাড়িতে কুদ্দুস আছে না, ওই কুদ্দুসের বেশি ধান বলছে দেখ, ওটা নে ওটা নে যা, তুই যা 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 নে যা, আমি বলছি যা।
হুম ও আমি গেলে কি ও যাবে না? আব্বা আমি ওই গাড়িওয়ালার ধরে গেলাম, সে গাড়িওয়ালা কোথায় পারবে না, তার তিনটে সাইডে ভাড়া আছে, সে পারবে না দশ বারো দিনের মধ্যে। আবহাওয়া তো খারাপ, কি আর বউ আব্বা কন?
ও আমার বোঝা গেছে এই ধান ফান নেওয়ার কপালে ভোগ আছে, এ আর উঠবে না বছর, সারা বছর আমার না খেয়ে থাকতে হবে না।
আব্বা আপনার একটা কথা কব আমি, আমার একটা বুদ্ধি আছে, আপনি যদি শোনেন তাহলে আপনার ঘরে এই ধান উঠবে, নাহলে এই ধান আর উঠবে না। ওই গাড়ি টাড়ি ফালাম না, ওরা পারবে না তাই কয়ে দিছে। এখন আপনি যদি আমার বুদ্ধিটা শোনেন তাহলে আপনার ধান ঘরে উঠবে। কি দুইটা কিসের টাকা দিতে পারবা, তাহলে তোমার এই ঘর ধান ঘরে উঠবে, তাছাড়া তোমার ঘরে উঠা দেখতেছি না আমি ধান।
যা, তুই দুটো কিসের টাকা দিবানি যা।
আর তোমার কিন্তু চাকরি হবে আব্বা।
না আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ব্যবস্থা করতেছি।
না
গার্মেন্টসেতে চাকরি করি থাকি মিরপুরে, ওরে সকালবেলা কাজে যাই আসি দুপুরে।
তোমার না কিসের আনতে গেল এখন তোর খোঁজ নেই, তোমার গেছে তা কবে কিরা?
কাজে যাই আসি দুপুরে, ওরে পিছে পিছে।
আব্বা এই দুজন নিয়ে এসে কি
তা এরা কি ফার্মে না কাজ করছিস?
পারবে না আব্বা, খুব পারবে না।
তাহলে কাজ শুরু করো তোমরা, স্টার্ট দাও।
Dime si tú sola en la cama te toca.
এ ওদের ডাল ফলে ভালো, কিন্তু ওকে ফুঙ্গা সুটকো একটুক কাজ, ও বাড়ি দিলে আগই না। আমি দাঁড়াচ্ছি, অতি ভালো বেশি ডাল পারবে না। সরা সর একদম সর।
Dime si tú sola en la cama te toca.
আব্বা তুমি গাড়ি খবর দাও, ব্যস্ত ব্যস্ত দান বেসো, আমি বিয়ে করব, আমি আল্লাহ আল্লাহ থাকতে পারতেছি না।
আমি কি অত বড় পাগল? ওরে তুই বুঝিস না, এই ডাল ফল উঠে গেছে, আমার মাথার কোনো টেনশন নেই। শোন, তোর এই যে বিয়ে বিয়ে করতিস, আমি তোর এই যে মায়ের দেখতে যাই প্রত্যেকদিন, প্রত্যেক বাড়ি যাই, যাইয়ে এক মুঠো ভাত খেয়ে আসি। এই যে ভালো মুরগির গোস্ত গরুর গোস্ত ওই খাওয়ার আসে কোনটা, মানে শরীর স্বাস্থ্য ভালো থাকে কোনতে। হ্যাঁ তোর বিয়ে দিতে আমি খাটিয়ে দেবো, মানে তোর সামনে বাড়ি একদিন দেবানি দুদিন দেবানি, আর বাড়ি ছাপনি বাড়ি ফেটা দেবে না, ও তেমন দেবে না লেখা। এ বুঝিস না তুই, তোর কোনো বিয়ে সাথে হবে না। এই যা যা কাজ সব, কোনো বিয়ে লাগবে না, তোর কোনো বিয়ে হবে না।
আব্বা তুমি তাহলে আমার বিয়ে দিবা না? কি কব তুমি আমার বাপ, নাহলে তোমার ঠাপিয়ে দিয়ে চলে যেতাম।
কি তুই তোর বাপটা পাবি, আমারটা পাবি? এই।